আজ 4 এপ্রিল আপনাদেরকে দেখায় আমার এলাচ গাছে এলাচ হয়েছে। এটা আমাদের যশোর জেলায় ঝিকরগাছা থানা। এই এলাচ গাছটার বয়স আজ 1 বছর 4 থেকে 5 মাস। আমার এলাচ গাছের 20টা কুড়িতে এই ঝাড়ে 20টা গাছে এলাচ ফল হয়েছে। এটা আপনার চৈত্র মাসের দিকে ফল হয়। দেখুন প্রতিটা গাছে 10 থেকে 12টির বেশি এলাচ আছে। এইটা এখানেও আছে। এলাচ গাছের সুবিধাটা হলো গাছের নিচে এই যে আম গাছ, এইটা কাঁঠাল গাছ, এখানে লেবু গাছ আছে, এই তেঁতুল গাছ, উপরে মেঘনি গাছ, এর নিচে এলাচ গাছটা লাগানো। এই পাশে দেখেন লেবু গাছ, এই যে অনেক এলাচ, এলাচ গাছে অনেক এলাচ ধরছে। আমার এলাচ বাগানে। এটা আমাদের হলো 1 বছর 4 থেকে 5 মাস বয়স। আমার আরও এলাচ গাছ আছে। এই যে এগুলো আমি এই গত বর্ষায় লাগাইছি, এগুলোর হয়তো বয়স 4-5 মাস। বর্ষার সময় আমি লাগাইছি, এরকম আরও লাগাইছি, ওইখানে লাগাইছি, এই যে এখানে আছে। এগুলোতে সামনের বছর চৈত্র মাসে ধরবে। এই যে এগুলো লাগাইছি, এগুলো 4-5 মাস আগে এই বর্ষায় লাগাইছি। এই যে এখানে পুরাতন যেটা লাগাইছিলাম মাদার গাছে ফুল, এখান থেকে এখন ফল তৈরি হবে। এই দেখুন, এই যে এখানে এই যে দেখায়, এই যে ফল, এই যে ফল, এই ফুল থেকে ফল, এই যে ফল। আমাদের এটা বড় জাতের এলাচ, এটার হলো আপনার গোড়ায় হয় না, এটার আগায় হয়, ফুল থেকে ফল হয়। এই যে এই গাছটাও 4-5 মাস আগে লাগানো। এই যে মাদার গাছটায় ফুল আসছে, এইখানে আর হয় নাই। এই যে এই গাছটাও 4-5 মাস আগে লাগানো, মানে এই বর্ষায় লাগানো। আর এইটা হলো তার আগের বর্ষায় লাগানো। এই যে এই গাছটায় অনেক এই যে ফুল হয়েছে, ফল আসছে। এটাও এই ঝাড়ে আপনার আমি গতদিন গুনছিলাম, এই ঝাড়টায় 15 থেকে 16টা ফুল আসছে, ফুল থেকে ফল হচ্ছে। এলাচ গাছের সুবিধা হলো সবচেয়ে যে এই যে ফল, এই যে দেখুন পুরো গাছের ছায়ায়, উপরে মেহগনি গাছ, এই যে লম্বু গাছ, ওই পাশে আছে খেজুর, মানে পুরো ঝোপঝাড়ের নিচে। আপনার বাসার পতিত স্থানে করতে পারবেন। এই যে আমার এখানেও একটা এই বছর লাগানো, এখানে দেখছি দুইটা গাছে ফুল আসছে। এটাও এই বছর লাগানো 4-5 মাস আগে। দুইটা ফুল আসছে। এই দুইটা হয়তো এই যে মাদার গাছ, আর পাশে তিনটা কুশি হয়েছে। আর আমার এখানে সবচেয়ে যেটা পুরাতন গাছ সেটা হলো এই যে, এটা অনেক বড় ঝাড়, এটাতে এখনো ফুল আসে না। এটাতে এই যে সব হলো ফুল আসবে এখান থেকে, সব গাছে এই যে এখানে ফুল আসবে, এই যে এগুলো ফুল আসবে। ফুল আসলে পরে আবার এখান থেকে elas হবে। এখানে অনেকগুলো, এখানে কম করলেও যদি ফুল আসে 30 থেকে 40টা ফুল আসবে। এটা অনেক বড় ঝাড় হয়েছে এলাচের। এই যে একটা ফুল আসছে দেখতেছি, এই যে মানে ফুল আসে ধরছে, এটা একটু লেটে আসছে ফুল। ওইটা তো আসছিল চৈত্র মাসের আরো আজ থেকে 15 দিন আগে, যেটা আপনার ফল দেখাইছে। এই যে এগুলোই সব আপনার ফুল আসবে এখান থেকে, আর এখান থেকে ফুল এসে ফল আসবে। এই হলো আমার elas প্রজেক্ট। এই যে আমি এখানে দেখেন অবস্থানটা। আমার পরবর্তীতে আমি ফল আর সংরক্ষণ পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।